আজকে আমি আলোচনা করব কার্য ও সময় সংক্রান্ত যে গাণিতিক সমস্যাগুলো থাকে সেগুলো কিভাবে খুব সহজে শর্টকাটে নির্ণয় করা যায় সে বিষয় নিয়ে। তাই আমি বেশ কয়েকটি সমস্যার সমাধান পরপর করব, তো তোমরা পুরো ভিডিও দেখবে, কোনো মতো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে ভালো করে বুঝতে পারবে না। তো চলো শুরু করি। রাম একটি কাজ করে দুই ঘন্টায় এবং রহিম সেই কাজটি করে তিন ঘন্টায়, তারা একসাথে কাজটি কত সময়ে করতে পারবে আমরা কিভাবে খুব সহজে শর্টকাট করব। তো রাম কাজটা করছে কত ঘন্টায়? দুই ঘন্টায়, আর রহিম কাজটা করছে তিন ঘন্টায়। তাহলে এই দুই আর তিন গুণ করব, ঠিক আছে। আবার এটাকে আমরা ভাগ করব দুই যোগ তিন করে, তাহলে কত হবে? তিন দুগুণে ছয়, আর দুই আর তিন যোগ করলে যায় পাঁচ, তাহলে ছয় বাই পাঁচ ঘন্টা। এবার এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশ করতে যাই, মানে অর্থাৎ ভাগ করতে যাই, তাহলে কত পাবো না এক পূর্ণ একের পাঁচ, এক পূর্ণ একের পাঁচ ঘন্টা। এবার এটাকে যদি আমরা ঘন্টা মিনিট রূপান্তর করতে চাই, তো আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, এক ঘন্টা সমান ষাট মিনিট, ঠিক আছে। এবারে তাহলে কত হবে? এক ঘন্টা আর একের পাঁচকে আমরা গুণ করব ষাট দিয়ে, ঠিক আছে, তাহলে এটা আমরা মিনিট পেয়ে যাব। তাহলে কত হবে? ষাটকে পাঁচ দিয়ে ভাগ করা যায় বারো, তাহলে লিখবো এক ঘন্টা বারো মিনিট। অর্থাৎ তারা একসাথে কাজটি এক ঘন্টা বারো মিনিটে শেষ করবে। বোঝা গেল? একটি নল বারো মিনিটে একটি চৌবাচ্চা ভর্তি করে এবং অপর একটি নল আঠারো মিনিটে খালি করে। নল দুটি একসাথে চালু থাকলে চৌবাচ্চাটি কত সময়ে ভর্তি হবে? আমরা কিভাবে খুব সহজে শর্টকাট করব? তো একটা নল বারো মিনিটে ভর্তি করছে আর অপর একটা নল আঠারো মিনিটে খালি করছে। যেহেতু এখানে ভর্তি আর খালির ব্যাপার আছে, সুতরাং আমরা এখানে বিয়োগ করতে হবে, ঠিক আছে। তো সেটা কিভাবে করব না এখানে বারো আর আঠারো গুণ করব, বারো গুণিত আঠারো গুণ করব, আর এটাকে আমরা ভাগ করব আঠারো থেকে বারো বিয়োগ করে, ঠিক আছে। তাহলে বারো গুণিত আঠারো আর আঠারো থেকে বারো বাদ দিলে কত হবে? ছয়। এখন ছয় দুগুণে বারো আর আঠারোকে দুই গুণ হয়ে যায় ছত্রিশ, তাহলে ছত্রিশ মিনিট, এটা হচ্ছে অ্যান্সার। অর্থাৎ চৌবাচ্চাটি ছত্রিশ মিনিটে ভর্তি করবে। বোঝা গেল? প্রিয়া ও তার ভাই এবং বোন যথাক্রমে বারো, চার ও ছয় দিনে একটি কাজ করতে পারে, তারা একসাথে কত দিনে কাজটি করবে? আমরা কিভাবে খুব সহজে শর্টকাট করব? তো আমরা প্রথমে করবোটা কি, বারো, চার আর এই ছয় গুণ করব, ঠিক আছে। বারো গুণিত চার গুণিত ছয়। এবার এটাকে ভাগ করব কত দিয়ে না বারোকে গুণ করতে হবে প্রথমে চার দিয়ে, বারোকে গুণ করবো চার দিয়ে, যোগ চারকে গুণ করবো ছয় দিয়ে, চারকে গুণ করবো ছয় দিয়ে, যোগ এবার বারোকে গুণ করব ছয় দিয়ে, ঠিক আছে, বারো গুণিত ছয়। এবারে এটা ক্যালকুলেশন করলে কত হবে না বারো গুণিত চার গুণিত ছয়, এটা রেখে দিলাম। এবার এটা ভাগ করব, চার গুণ কত হয় আটচল্লিশ, চার ছয় কত হয় চব্বিশ, আর ছ বারো বাহাত্তর, ঠিক আছে। তাহলে কত হবে না বারো গুণিত চার গুণিত ছয়, আর আটচল্লিশ চব্বিশ আর বাহাত্তর যোগ করলে হয়ে যায় একশো চুয়াল্লিশ। এবারে একশো চুয়াল্লিশকে বারো দিয়ে ভাগ করলে কত হয় বারো, আর ছয় দুগুণে বারো, এবারে দুই দুগুণে চার, তাহলে কত হবে দুই দিন। অর্থাৎ তারা একসাথে দুই দিনে কাজটি করতে পারবে। বোঝা গেল? যদু একা একটি কাজ করে কুড়ি দিনে এবং মধু সেই কাজটি করে তিরিশ দিনে। তারা একসঙ্গে সাত দিন কাজ করার পর চলে গেল। বাকি কাজ পিকু এসে দশ দিনে শেষ করলো। পিকু একা ওই কাজটি কত দিনে করতে পারবে? আমরা কিভাবে খুব সহজে শর্টকাট করবো? তো এখানে যদু কাজটা করছে কত দিনে? কুড়ি দিনে, আর মধু সেই কাজটা করছে তিরিশ দিনে। তারা একসঙ্গে সাত দিন কাজ করার পর চলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে তারা সাত দিনে কতটা কাজ করছে সেটা আমরা প্রথমে বের করবো, ঠিক আছে। তাহলে এখানে কুড়ি দিন আর তিরিশ দিন আমরা যোগ করব, কুড়ি আর তিরিশ যোগ করব। এটাকে আমরা গুণ করব সাত দিয়ে, যেহেতু তারা সাত দিন কাজ করছে। এবার এটাকে ভাগ করবো আমরা কুড়ি গুণিত তিরিশ করে, ঠিক আছে। তাহলে কুড়ি আর তিরিশ যোগ করলে হয়ে যায় পঞ্চাশ গুণিত সাত, আর কুড়ি গুণিত তিরিশ অবস্থাতে থাকলো, ঠিক আছে। এবার একটা শূন্য শূন্য কেটে গেল, আর চার পাঁচে হয়ে যায় কুড়ি, তাহলে সাত বাই তিন চারে বারো। তাহলে সাত দিনে তারা কাজ করলো কতটা? সাত বাই বারো অংশ। তাহলে একটা কাজ সম্পূর্ণ হয়ে যাওয়া মানে এক অংশ, সুতরাং বাকি বাকি কাজটা কোথায় থাকবে না এক থেকে সাত বাই বারো বিয়োগ করতে হবে। তাহলে কত হবে বারো একে বারো, আর সেই বারো থেকে সাত বাদ দিলে কত হবে পাঁচ। তাহলে পাঁচ বাই বারো অংশ কাজটা, এই কাজটা বাকি থাকবে। এই কাজটা কে করছে? পিকু করছে, ঠিক আছে। পিকু সেই কাজটা কতদিন করছে? দশ দিনে। সুতরাং পিকু যদি একাই সম্পূর্ণ কাজ করে তাহলে ও কতদিনে করতে পারবে না দশ ভাজক পাঁচের বারো, ঠিক আছে। তাহলে কত হবে দশ গুণিত বারো বাই পাঁচ, তো পাঁচ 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 দুগুণে দশ আর বারো দুগুণে চব্বিশ, তাহলে চব্বিশ দিনে। এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? মেরি ও ডেভিড একা একা যথাক্রমে দশ দিন ও পনেরো দিনে একটি কাজ করে। মেরি একা চার দিন ও ডেভিড একা পাঁচ দিন কাজ করে চলে গেল। বাকি কাজটি রাজু চার দিনে শেষ করলো। রাজু একা কতদিনে কাজটি করতে পারবে? আমরা কিভাবে খুব সহজে শর্টকাট করব? তো এখানে মেরি একা কাজ করছে দশ দিনে আর ডেভিড একা কাজ করছে পনেরো দিনে, কিন্তু মেরি একা চার দিন মাত্র কাজ করছে আর ডেভিড একা পাঁচ দিন মাত্র কাজ করছে। তাহলে মেরি আর ডেভিড এই চার আর পাঁচ দিনে মোট কতটা অংশ কাজ করলো সেটা প্রথমে বের করবো। সেটা কিভাবে করবো না দশকে গুণ করবো পাঁচ দিয়ে আর পনেরো গুণ করবো চার দিয়ে, ঠিক আছে। তাহলে দশ গুণিত পাঁচ যোগ পনেরো গুণিত চার, এটাকে আমরা ভাগ করব দশ গুণিত পনেরো করে, ঠিক আছে? তাহলে কত হবে? পাঁচ দশে পঞ্চাশ আর চার পনেরোতে ষাট বাই পনেরো দশে একশো পঞ্চাশ, তাহলে কত হবে? পঞ্চাশ আর ষাট যোগ করলে একশো দশ বাই একশো পঞ্চাশ, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, তাহলে এগারো বাই পনেরো অংশ, ঠিক আছে? অর্থাৎ মেরি আর ডেভিড চার দিন আর পাঁচ দিনে এগারো বাই পনেরো অংশ কাজটা করেছিল, ঠিক আছে? এবারে বাকি কাজ তাহলে কত থাকবে? তো সম্পূর্ণ কাজ মানে এক অংশ, বাকি কাজটি হবে তাহলে এক থেকে এগারো বাই পনেরো বাদ দিব, ঠিক আছে? তাহলে কত হবে? পনেরো একে পনেরো, পনেরো থেকে এগারো বাদ দিলে চারের পনেরো, চারের পনেরো অংশ। এই কাজটা কে করছে? এই কাজটা করছে রাজু চার দিনে। তাহলে রাজু একা কত দিনে করবে? তো আমরা চারকে ভাগ করব এই চার বাই পনেরো দিয়ে, চার বাই পনেরো দিয়ে, ঠিক আছে? তাহলে কত হবে না চার গুণিত ভাগ থাকলে গুণ করতে হয় আর উল্টে দিতে হয়, তাহলে পনেরো বাই চার, চার চার কেটে গেল, অর্থাৎ পনেরো দিনে। অর্থাৎ রাজু রাজু একা পনেরো দিনে কাজটি করতে পারবে। বোঝা গেল?